কি বলবেন, ভাঙড় সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে আজকে ইফতারের মজলিসের আয়োজন করা হয়েছে, কেমন লাগছেন বা কি জানাবেন এই ভাঙড়ে সর্বপ্রথম?
আজকে বাস্তবে বলছি, বাচ্চা বাচ্চা ছেলেদের সাহসিকতা, এরা যা সাহস নিয়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে যে কাজগুলো করে, তার আর একটা জ্বলন্ত উদাহরণ এবং প্রমাণ আজকে এরা দিয়ে দেখালো যে আমরা খালি নিজের জাহানের ঝুঁকি নিয়েও এই কাজগুলো করি, তা সত্ত্বেও মানুষের ভালোর জন্য, মানুষের আগামী দিন অনুপ্রেরণা পাওয়ার জন্য এরা এইসব কাজগুলো করার জন্য বাস্তবে বলতেছি আজ আমরা নিজে থেকে খুব খুব আনন্দিত পেয়েছি যে বাচ্চা বাচ্চা ছেলেদের যা আয়োজন করেছে, যা সুন্দর পরিষেবা দিয়েছে, খুবই ভালো লাগছে। আজকে খুব খুব গর্বিত যে আজ এইসব বাচ্চা বাচ্চা ছেলেদের যে আজ এরা মিডিয়া, সোশ্যাল মিডিয়া এদের নিয়ে তোরা টোটাল দুনিয়া এদের আজকে গর্ব করে, আমরাও গর্ব করতাম না বাচ্চা বাচ্চা ছেলেরা আরও আগে যাক। আজ এই থেকে মনে হলো যে আমাদের চেয়ে এরা অনেক আগে আরও অনেক বড় হোক, এরকম কাজ এরা যাতে আগের দিন আরও করতে পারে, আল্লাহ সেই তৌফিক এনাদেরকে দান করুন।
সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে যে এই আয়োজন করা হয়েছে, কেমন লাগছে ইফতারের যে মজলিস?
দেখো, আমার তো খুব সুন্দর লেগেছে, এরকম সুন্দর মুহূর্ত আরও যেন প্রত্যেক দিন হয়। আমাকে এটা খুব ভালো লেগেছে, আর কার কি লেগেছে না লেগেছে জানি না। এই যে আমাদের সবাই এক জায়গায় হয়েছি, আমি, উসমান ভাই, আরও কারিবুল ভাই, সবাই, এবং আমাদের সঙ্গী সাথীরা আরও সবাই আছে। এটা আমার তরফ থেকে খুব ভালো লেগেছে এবং আমার মিডিয়া ভাইদের থেকে আমার থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা।
কি বলবেন না উসমান দা, যে এই যে কেমন লাগলো যে আজকে যে প্রোগ্রামটা?
আর প্রোগ্রামটা খুবই ভালো হয়েছে।
জোরে বলো।
যাক, সোশ্যাল মিডিয়ারা সবাইকে নিয়ে মানে ইফতার মজলিসটা করেছে, এটা ধন্যবাদ।
কি বলবেন এই ভাঙড় সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে যে এত সুন্দর আয়োজন করা হয়েছে, কেমন লাগছে কি বলবেন?
খুব সুন্দর লাগছে, কারণ দীর্ঘদিন ধরে আমরা ভাঙড়ে প্রেস ক্লাব নাম শুনেছি, সেই প্রেস ক্লাবের প্রচুর কর্মকাণ্ড আমরা দেখেছি, সেখানে পক্ষপাতিত্ব হয়। কিন্তু ভাঙড়ের একদম দরিদ্র পরিবার থেকে উঠে আসা সোশ্যাল মিডিয়ার এক ঝাঁক আমার সমবয়স্ক বন্ধুরা, তারা যেভাবে 365 দিন সারা বছর ভাঙড়ের বিভিন্ন খবরাখবর, যে সমস্ত খবরাখবরগুলো মানুষের জানা দরকার, মানুষের শোনা দরকার, আমরা দেখতে পাই অনেক ভাঙড়ের সাংবাদিক বন্ধুরা আছে তারা পক্ষপাতিত্ব করে। কিন্তু এই আজকের যারা ভাঙড় সোশ্যাল মিডিয়া ইউনিটের পক্ষ থেকে যে ইফতারের মজলিস করেছে, আজকের এই ইফতারের মজলিসে যে সমস্ত মিডিয়া বন্ধুরা, যে সমস্ত সোশ্যাল মিডিয়ার বন্ধুরা যারা তত্ত্বাবধান করছেন, এই সমস্ত মিডিয়া বন্ধুদের আমরা দীর্ঘদিন ধরে চিনি, এদের সম্পর্কে জানি। এরা নিঃস্বার্থে ভাঙড়ের স্বার্থে, ভাঙড়ের সম্মান ইজ্জতের স্বার্থে লাঞ্ছিত বঞ্চিত পিছিয়ে পড়া মানুষের খবরাখবর তারা সারা বছর করে থাকে। সে জায়গায় দাঁড়িয়ে তাদের যে এই উদ্যোগ, এই উদ্যোগকে আমি একজন ভাঙড়ের জনপ্রতিনিধি হয়ে এই সমস্ত সোশ্যাল মিডিয়া গ্রুপের ইউনিটের পক্ষে পাশে আমার সার্বিক সহযোগিতা সাফল্য কামনা করি। সাথে সাথে এরা আগামী দিন ভাঙড়ের যেন একটা মানচিত্রে আসতে পারে, এদের যে ঐক্য, এদের যে চিন্তা ভাবনা ভাঙড়কে নিয়ে, ভাঙড়ের সমস্ত মানুষকে নিয়ে আগামী দিন যেন আরও বড় করে বিভিন্ন কর্মসূচি করতে পারে, সমস্ত কাজের সঙ্গে তারা যেন যুক্ত থাকতে পারে। শীতবস্ত্র, ঈদ বস্ত্র, পুজো বস্ত্র থেকে শুরু করে বিভিন্ন ভাঙড়ের রক্তদান শিবির থেকে শুরু করে সমস্ত কাজ যেন এভাবে করে, সে জায়গায় দাঁড়িয়ে আমি আমার পক্ষ থেকে এই সমস্ত মিডিয়ার সোশ্যাল মিডিয়া গ্রুপের যারা আছেন উদ্যোক্তা, তাদের পাশে আমার সর্বক্ষণ সহযোগিতা থাকবে।
ভাঙড়ে সোশ্যাল মিডিয়ার উদ্যোগে যে ইফতারের মজলিসের আয়োজন করা হয়েছে, কেমন লাগছে বা কি বলবেন?
খুব ভালো লাগছে ভাঙড়ের এই যে ইফতার মজলিস, যেসব প্রেস মিডিয়া এই যে আয়োজনটা করেছে তাদের অসংখ্য ধন্যবাদ জানাই, তাদের শুভেচ্ছা জানাই।
কি বলবেন এদের জন্য?
এই ইফতারের মাহফিল যা করেছে খুবই ভালো লাগছে আমাদের পক্ষ থেকে, তাদের সবসময় আমরা পাশে থাকবো।
ঠিক আছে।
অজন্দা, কি বলবেন আজকের ভাঙড় ডিজিটাল সোশ্যাল মিডিয়া ইউনিটের পক্ষ থেকে আজকে 23শে রমজান যে ইফতারের মাহফিল আয়োজন করা হয়েছে, কি বলবেন?
এই পবিত্র রমজান মাসে ভাঙড় সোশ্যাল মিডিয়ার উদ্যোগে যে সুন্দর ইফতার মজলিসের আয়োজন করেছে, এর জন্য সকলকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। এবং বড় বড় মিডিয়াদের থেকেও আপনারা খুব ভালো কাজ করছেন, আপনাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে কেমন লাগছে বা কি বলবেন?
খুবই ভালো লাগছে।
পালাবে না।
এই সোশ্যাল মিডিয়া থেকে আমাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। এরকম সামাজিক কাজ আরও যেন বিগত দিনে হয়, এর থেকে আর ভালো কাজ হয়, এই বলে আমি আমার।
সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে যে আজকে ইফতারের মজলিসের আয়োজন করা হয়েছে কেমন লাগছে বা কি বলবেন?
খুব ভালো লাগলো। আগামী দিনে চাই এর থেকে আরও ভালো হবে। এবং আমরা যারা এসছি সবাই আমরা একত্রিত হয়ে যেটা দেখলাম যে সুন্দর একটা পরিবেশ করেছে, এখানে এসে সুন্দরভাবে আমরা ইফতারের মজলিস করে।
মিডিয়ার পক্ষ থেকে এই যে আয়োজন কেমন লাগলো?
খুব ভালো লাগলো, এসে খুব ভালো লাগলো।
কেমন লাগছে বা কি বলবেন?
ধন্যবাদ, খুব ভালো লাগলো এসে।
যে ইউনিটের পক্ষ থেকে আজকে যে ইফতারের মজলিস কেমন লাগলো বা কি বলবেন?
খুবই ভালো লেগেছে। এগুলো করলে আরও মানে এত খুব ভালো হয়, প্রত্যেকে মিডিয়া এগুলো করার দরকার আছে, ঠিক আছে। আমাদের তো খুব ভালো লাগলো, আমরাও চেষ্টা করবো আমাদের যেখানে যা হবে আমাদের সঙ্গে সাথ দিয়ে আপনাদের সাথে যাতে আরও ভালো এই প্রোগ্রামগুলো হয়, ওরা থাকবো তাতে।
ভাঙড় ডিজিটাল মিডিয়ার নাম বলবেন। আজকের যে ভাঙড় ডিজিটাল সোশ্যাল মিডিয়া ইউনিটের পক্ষ থেকে আজকে যে ইফতারের মাহফিল আয়োজন করা হয়েছে, কি বলবেন?
ধন্যবাদ জানাই ভাঙড় ডিজিটাল মিডিয়া ইউনিটকে এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। এনারা যেভাবে খবর করছে, চেপে থাকা খবরগুলো, যে গোপন খবরগুলো ছড়িয়ে দিচ্ছে, এইভাবে এনারা নিরপেক্ষতার সঙ্গে খবর করুক, মানুষ এনাদের পাশে থাকবে, ভালোবাসা পাবে মানুষ।
ভাঙড় সোশ্যাল মিডিয়া ইউনিটকে ধন্যবাদ জানাই আজ 23শে রমজান এত সুন্দর একটা ইফতারের মাহফিল করার জন্য ও আগামী দিন এরকম ইফতারের মাহফিল আরও করার জন্য।